আর একটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু বড় এবং ছোট দুইটাই মিক্স। আপনি আমাদের এখানে একই সাইজের শিং মাছ পাচ্ছেন না, বড় ছোট মিক্স, কারণ এগুলো বিল থেকে ধরা হয়েছে, তাই এখানে হচ্ছে আসলে ওইভাবে একই সাইজের শিং মাছ দেওয়াটা সম্ভব না, ছোট বড় মিডিয়াম সব মিক্সই থাকবে। যাক মাশাআল্লাহ অল্প কিছু শিং মাছ আসছে। এই মাছটা কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ সবসময় ওপেন সোর্স থেকে এভাবে এত ভালো মানের শিং মাছ পাওয়া যায় না, যাওয়া পাওয়া যায় অল্প অল্প পরিমাণে আসে। যাক আমাদের কাছে আজকেও অল্প কিছু শিং মাছ আসছে এবং এই মাছগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে ফিশ ভ্যালিতে। যারা শিং মাছ প্রেমী আছেন তারা কিন্তু অর্ডার করতে পারেন এখনই। আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন আপনি একদম অর্গানিক অথেন্টিক মাছ পাচ্ছেন, কোনোভাবেই চাষের না, কোনোভাবেই মানে একদিনের জন্য এই মাছগুলোকে কখনো ফিট খাওয়ানো হয় নাই। সো যারা দেশি মাছ পছন্দ করেন, যারা শিং মাছ পছন্দ করেন, তাদের জন্য ফিশ ভ্যালির প্রিমিয়াম কোয়ালিটির এই শিং মাছগুলো অপেক্ষায় আছে। জাস্ট অর্ডার করার জন্য এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে 10 নম্বর যোগাযোগ করলেই এমন প্রিমিয়াম কোয়ালিটির শিং মাছ অর্ডার করতে পারবেন আপনিও।